গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. ছোটোখাটো একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। দেখুন, এটা হলো কি লিলি, শাকিব খানের ব্র্যান্ড। তো এখানে
কালার কসমেটিক্সের তরফ থেকে আসছে।
দেখুন, এই যে এখানে এটা
বিভিন্ন শেড দেওয়া আছে।
দেখতেই পাচ্ছেন, বিভিন্ন ই আছে, প্রোডাক্ট আছে। এই যে এই পাশে আছে, এই পাশে দেখো, এই যে দেখছেন আপনারা সবাই মিলে দেখতে থাকুন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, বেশি বেশি কমেন্ট করেন নেক্সট ভিডিও দেখার জন্য। এই যে আমি একটা শুট করি, সুন্দর দেখাচ্ছে। কি লাগবে বলো? এই যে এটা আমি বসি, তুমি করো না। কি লাগবে ম্যাডাম বলেন? আমি বিক্রি করতেছি, দেখছেন না? আমি টেস্টার টেস্টার ইউজ করবো না। তুমি সুন্দর করে এক সিরিয়ালে সব দেখাও।
চলে আসবেন হচ্ছে ঢাকা থানা স্ট্যান্ড, সুলতান ডাইনের ঠিক নিচতলায়,
হ্যাঁ, সুলতান ডাইন্সের নিচতলায়, থানা স্ট্যান্ড, এনাম রোড।
গ্রাউন্ড ফ্লোর যেটাকে বলে।
হ্যাঁ,
সমস্ত ব্র্যান্ডের প্রোডাক্ট এখানে আপনারা পেয়ে যাবেন। নিয়ারলি ব্র্যান্ড আছে এখানে।
এটা এটা
এই যে ফাউন্ডেশন আছে, আপনারা রিজনেবল প্রাইস। এটার প্রাইস হইতেছে আপনাদের 1670 টাকা।
প্রোডাক্ট অনেক ভালো, মাশাআল্লাহ।
মিউরের প্রোডাক্ট, এটা প্রোডাক্টের কথা বলা লাগবে না, আপনারা সবাই জানেন।
আমন্ত্রিত।
আমন্ত্রিত আপনারা, আমরা বিদায়। আল্লাহ হাফেজ।
Bye bye.